এই বেটা, তোর শরীরে এই অবস্থা কা? তোরে কি তোর বাপ মাই কিছু খাওয়ায় না? তোর শরীরে এই অবস্থা কা? তুই যে লম্বা হইছো আর তোর শরীরের যে অবস্থা, ফু দিলে বাতাসের লগে উড়িয়ে যাও। আর তোর এক জায়গায় লয়ে গেলে মানুষ সবাই কানাকানি করে। তুই কি কোনো নেশা মেশা করো? তোর শরীরের যে অবস্থা, সবাই দেখে মনে করে তুই নেশা করো বেটা।
ওই বেটা ছো, আরে কিছু কইস না, ওরে আবার বেশি কিছু কইলে দেখবি মাথাগুলো এনে পড়ে যাবো, হালার পোলাই খালি নাটক করে।
আসলে বন্ধু কিছুদিন আগে ডাক্তার দেখাইছি, ডাক্তারে জিগাইলাম আমার কি হইছে, ডাক্তারে কিছু কয় না। মায়েরে জিগাইছি, মায়ও কিছু কয় না, মায় খালি কান্দে। আমার শুধু নাক মুখ দিয়ে খালি ব্লাড পড়ে মামা, বুঝছস? যেহেতু আমি নাটক করি তবে সামনে আর রাহুম না মামা, থাক ভালো থাকিস।
আরে বেটা যা, নাটক বাজে খালি নাটক দেয় বুঝছো।
হ্যাঁ তুই ঠিকই কইছো, আসলে একটা নাটক বাস।
ওই যাইতাছে গা ভালো হইছে, ওর কথা বাদ দে। রাসেল কইরে রাসেল রে দেখি না, ওর কোনো খবর বার্তা আছে?
কিরে বেটা সারাত, মামুন রে দেই না, মামুনের কি অবস্থা?
আরে বেটা ওর কথা কইস না, ওই বেটা আড্ডা দিতে আইলে খালি মাথা গুলায় মুলায় পড়া যায়। পরে এর লেগে একটু আগে অপমান করে খেদায় দিছি, যা।
যা বেটা, তোকে এইভাবে অপমান করাটা ঠিক হয় নাই।
আরে বেটা সব নাটক, আরে দেখলেই মনে হয় নেশা করছো।
মামুনের মায় কল দিল।
দইরা দেখ কি কয়।
হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামুন তো কিছুদিন ধরে অনেক অসুস্থ, ওরে পরীক্ষা করাইলাম তো ডাক্তার বলছে ওর ক্যান্সার হইছে। ডাক্তার বলছে ও বেশি দিন বাঁচবো না। আর এই কথাটা তোমাদের বললাম, তোমরা কিন্তু বললো না, মনে হয় আর বেশি দিন বাঁচবো না। তোমাদের সাথে যতক্ষণ থাকে তোমরা একটু দেখা শোনা রাখো ওরে।
আচ্ছা আন্টি ঠিক আছে।
কি হইছে?
মামুনের নাকি ব্লাড ক্যান্সার হইছে, ডাক্তার বলছে ও নাকি বেশি দিন বাঁচবো না। ওর মা বললো আমাদের সাথে যে কদিন আড্ডা দিব একটু ভালোভাবে ওরে দেখা শুনা রাখতে। আমরা আসলে বুঝতে পারি নাই, এই কারণেই মনে হয় ওর চেহারা টেহারার অবস্থা এরকম হয়ে গেতাছে গা। তগো আসলে ওর সাথে এই কাজটা করা ঠিক হয় নাই গা। চল তো মামুনে কই গেছে, ওরে খুঁজে লই চল চল, ওরে খুঁজে লইয়া জিঞ্জিরা বিসমিল্লাহ হোটেলে একসাথে নাস্তা করব।
বুঝলাম না শরীরটা এত খারাপ লাগতাছে কে, আটলেও দি মাথা মুথা খালি ঘুরাইতাছে।
কি রে, ওইটা মামুনে না?
যাই বাসায় যাই, বাসায় যা যে ওষুধটা দিছে ওটা খাই একটু ঘুমাই গা।
বন্ধু মামুন কই যাস? কি রে ভাই, ওরা ডাক দিলাম, ওই কি আমার কথা শুনে না?
মাথাটা ঘুরাইতাছে, আমার মুখ দিয়ে কি পড়তাছে লাল লাল। আল্লাহ, ও আল্লাহ রে
কি রে মামুনের কি হয়েছে? এটা পড়ে কথা যাই দেখি। ওই মামুন, ওই কি হয়েছে তোর? দেই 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 দেই, খারা খারা খারা, আয় কোলে আয় বন্ধু, আয় তোর হাসপাতালে লেগেছে।
বন্ধু, আমার মাথা ঘুরাইতাছে বন্ধু, আমার ভালো লাগতেছে না বন্ধু।
কি হয়েছে বন্ধু তোর? কি হয়েছে কি হয়েছে তোর? কি হয়েছে বন্ধু? দাঁড়া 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 দাঁড়া। ওই বন্ধু তোর কিচ্ছু হইবো না, তুই টেনশন করিস না দোস্ত, তোর অক্ষণে আমি হাসপাতালে লেগে যাচ্ছি। ওই খালি ওই ভাই যাইবেন ভাই, একটু হাসপাতালে লয়ে যাবো ভাই, আমার বন্ধুরা অনেক অসুস্থ হয়ে গেছে ভাই, একটু তাড়াতাড়ি করেন ভাই, আমার বন্ধুরা মনে হয় বাঁচবো না।
মামুনের সব জায়গায় খুঁজে এলাম, পাইলাম না কোথাও, কই গেল?
বুঝলাম না, ওই যেই সব জায়গায় যায় সব জায়গায় খুঁজে এলাম, কই গেল? ওই রাসেল বন্ধু এদিকে আয়।
কিরে বন্ধু, মামুনের সব জায়গায় খুঁজলাম, পাইলাম তো না।
আমিও তো খুঁজলাম, পাইলাম না।
আরে বেটা ওই যেই সব জায়গাতে চলাফেরা করে সব জায়গায় খুঁজছি, এবং কি ওর বাসায়ও খুঁজছি, ওর বাসায় আন্টির কাছে জিগালাম, আন্টিও বলে সারাদিনে বাসায় আসে। কি রে জাহিদে কল দিল কে?
হ্যালো জাহিদ।
হ্যালো রাসেল বন্ধু, তারা কই?
হ ক। আমরা তো মামুনরে খুঁজতাছি।
বন্ধু মামুন আর খুঁজিস না বন্ধু, ওই তো মারা গেছে।
কেমনে মারা গেল?
আরে হাসপাতাল লইতে লইতে মারা গেছে। ওই নাকি কিছুদিন ধরে ক্যান্সারে ভুগতেছিল বন্ধু। বন্ধু তোরা তাড়াতাড়ি আয়।
আচ্ছা আমরা আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
ওর মা তো বলছিল ওর ব্লাড ক্যান্সার হইছে, সেই ক্যান্সার হয়ে স্ট্রোক করে মারা গেছে। চল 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 তাড়াতাড়ি চল, ওর কাছে যাবো। কাউকেই কখনো ছোট চোখে দেখা যাবে না, আর অসুস্থতা হচ্ছে কি আল্লাহর নিয়ামত। আপনার হায়াত মওতের কথা কখনই বলা যাবে না। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান।